হ্যালো স্টুডেন্ট, আজকের ক্লাসে আমরা ক্লাস 9-10-এর ভূগোল সাবজেক্ট থেকে একটি ডেমো ক্লাস আলোচনা করব। দশম শ্রেণীর একটি টপিক হচ্ছে বহির্জাত প্রক্রিয়ার ফলে গঠিত ভূমিরূপ। এখান থেকে আমরা আজকে নদীর ক্ষয়কার্য নিয়ে আলোচনা করব। এই নদীর ক্ষয়কার্যটা দশম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে কিভাবে পড়াতে হবে সেটাই আজকের ডেমো ক্লাসে করে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলকে আজকের ক্লাসে স্বাগত জানাই। প্রথমে ক্লাসে ঢুকে যেটা ছাত্রছাত্রীদেরকে বলতে হবে যে গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আচ্ছা, আগের দিনকে তোমাদের আমি বহির্জাত প্রক্রিয়া সম্পর্কে ধারণা দিয়েছিলাম। তোমাদের নিশ্চয়ই মনে আছে যে বহির্জাত প্রক্রিয়াগুলো কি কি। আচ্ছা দেখি তো তোমাদেরকে আমি একটু জিজ্ঞাসা করে যে তোমাদের বহির্জাত প্রক্রিয়াগুলো কটা নাম মনে আছে? হ্যাঁ, বাহ, খুব ভালো, দেখছি তোমাদের সবই খুব ভালো মনে আছে। বহির্জাত প্রক্রিয়ার মধ্যে আমরা পড়েছিলাম হচ্ছে একটা নদী, আর কি পড়েছিলাম বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ, এই সমস্ত বিষয়গুলো। তো আজকে আমরা এখান থেকে বহির্জাত প্রক্রিয়ার একটি ভূমিরূপ পড়ব, সেটা হচ্ছে গিয়ে কি জানো তো, নদী। নদী আগের দিন তোমাদেরকে বলেছিলাম যে নদী কিভাবে কাজ করে, তোমরা এটা কিন্তু আগের ক্লাসেও পড়ে এসেছো যে নদী কিন্তু ক্ষয় কাজ এবং সঞ্চয় কাজ এই দুটো বিষয়ই করে থাকে, তাই না? তো নদী তার গতিপথে কিছু জায়গায় কি করে না ক্ষয় কাজ করে, আর কিছু জায়গায় কি করে না সঞ্চয় কাজ করে। তো আমরা সেরকমই আজকে নদীর একটি কাজ নিয়ে আলোচনা করব। সে কাজটা হচ্ছে আজকে আমরা নদীর ক্ষয় কাজের ফলে যে গঠিত ভূমিরূপগুলো আছে সেগুলোই আজকে ক্লাসে আমরা পড়ব। তো প্রথমেই দেখো যে নদীর ক্ষয় কাজ এটা কোন জায়গায় হয়, মানে নদীর যে গতিপথে আমরা পড়েছি কি যে নদী তিন রকম গতিপথ আছে, তাই না? বা সেটা হচ্ছে কি একটা উচ্চ অঞ্চল, একটা হচ্ছে উচ্চ গতি, আর একটা হচ্ছে মধ্যবর্তী অঞ্চল যেটাকে বলা হয় মধ্যগতি, আর একটা হচ্ছে নিম্নবর্তী অঞ্চল যেটাকে বলা হয় কিনা নিম্নগতি। তাহলে এই যে নদীর তিনটে গতি আছে, তাই না, উচ্চ গতি, মধ্যগতি এবং নিম্নগতি। এখানে আমরা পড়েছি যে কোথাও ক্ষয় কাজ করে নদী, কোথাও কিন্তু নদী কি করে সঞ্চয় কাজ করে। তাহলে এবার ভাবো নদীর ক্ষয় কাজটা কোন অঞ্চলে করে? সাধারণত উচ্চ অঞ্চলে। কেন করে না, উচ্চ অঞ্চলে কি হয়, ভূমির ঢাল অনেক খাড়া থাকে না, ভূমির ঢালটা অনেক বেশি হয়। ঠিক যদি এরকম ভাবে দেখায় ভূমির ঢালটা, তাহলে দেখতে পাচ্ছ যে ভূমির ঢালটা যদি এরকম ভাবে খুব খারাপ হয় তাহলে সেখানে কি হবে, নদীর জল খুব দ্রুত বেগে নিচের দিকে নামতে থাকবে। তার ফলে কি হবে, সেখানে নদী ক্ষয় কাজ করবে। এই যে নদীর ক্ষয় কাজটা করছে উচ্চ অঞ্চলে, এখানে জানো তো এই নদীর ক্ষয় কাজের ফলে বিভিন্ন ধরনের ভূমিরূপ গঠিত হয়। মানে ভূমিটা এক এক রকম আকৃতি কিন্তু চেঞ্জ হয়ে যায়। নদী কোথায় চেঞ্জ হয়? সাধারণত নদীর উপত্যকা অঞ্চলগুলোতে। নদী তো উপত্যকার মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে, তো সেখানে কিন্তু নদীর এই ক্ষয়কার্যের জন্য বিভিন্ন ধরনের ভূমিরূপ গঠিত হয়। আজকে আমরা কিন্তু নদীর ক্ষয়কার্যের ফলে এরকমই কিছু ভূমিরূপ নিয়ে আলোচনা করব। প্রথমে ভাবো তোমরা একটু যে নদী প্রবাহিত হচ্ছে, নদী সাধারণত কোথায় প্রবাহিত হয়? আর্দ্র অঞ্চলে এবং শুষ্ক অঞ্চলেও কিন্তু কিছু কিছু নদী প্রবাহিত হয়। এবার ভাবো, আর্দ্র অঞ্চল এবং শুষ্ক অঞ্চলে নদী কি একইভাবে ক্ষয়কার্য করতে পারবে? নিশ্চয়ই না, কারণ শুষ্ক অঞ্চল প্রকৃতিটা আলাদা, শুষ্ক অঞ্চলের মাটি আলাদা হয়ে থাকে এবং আর্দ্র অঞ্চলের মাটির প্রকৃতিও আলাদা এবং জলবায়ু আলাদা হয়ে থাকে। তো সে কারণে কিন্তু নদী আর্দ্র অঞ্চলে যেমন ক্ষয়কাজ করতে পারবে, শুষ্ক অঞ্চলে কিন্তু তার থেকে আলাদা রকম ক্ষয়কাজ করবে। এই পার্থক্যের ভিত্তিতেও কিন্তু ভূমিরূপেরও পার্থক্য ঘটে থাকে। আমরা এরকম একটা উপত্যকা আজকে পড়বো, নদী উপত্যকার, সেটা হচ্ছে ভি আকৃতির উপত্যকা এবং আই আকৃতির উপত্যকা। ভূমিরূপ পড়বো সেটা হচ্ছে ভি আকৃতির উপত্যকা। আমি একটা ছবির সাহায্যে তোমাদেরকে একটা ভি আকৃতির উপত্যকার একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। দেখো, ভি আকৃতির উপত্যকাটা সাধারণত ইংরেজি অক্ষর ভি এর মতন দেখতে হয়ে থাকে, সেই কারণে কিন্তু এই উপত্যকার নাম হয়েছে ভি আকৃতির উপত্যকা। তাহলে বুঝতে পারলে তো যে ভি আকৃতির উপত্যকাটার নাম কেন হয়েছে? কারণ হচ্ছে এটা অনেকটা দেখতে ইংরেজি অক্ষর ভি এর মতন দেখতে হয়, সেই কারণে এই উপত্যকাটার নাম হয় ভি আকৃতির উপত্যকা। ঠিক অনেকটা এই ধরনের। এবার এই উপত্যকার সঙ্গে আমরা কিছু কিন্তু বৈশিষ্ট্য করে নেব। এই জায়গাটা হচ্ছে ভূমি, হ্যাঁ, অর্থাৎ এই জায়গাটা শিলা আছে। এবার উপত্যকা কোন? এই জায়গাটা, এই জায়গাটাকে বলা হচ্ছে উপত্যকা। ছবিটা দেখতে পাচ্ছ যে ভি এর মতন এই জায়গাটা, এইগুলো হচ্ছে ভূমি, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ভি আকৃতির উপত্যকা। এবার এই ভি আকৃতির যে উপত্যকাটা, এটা কোথায় গঠিত হয় জানো তো? এটা হয় হচ্ছে আর্দ্র অঞ্চলে। কোথায় হয় বললাম? আর্দ্র অঞ্চলে এই ভি আকৃতির উপত্যকা। এই ভি আকৃতির উপত্যকা কেন তৈরি হয় এবার আমরা সেটা করব। কারণ আর্দ্র অঞ্চলে যখন নদী প্রবাহিত হয় ধরো, তখন কি হয়, উপত্যকার মধ্যে কিন্তু নদী কি করে ক্ষয় কাজ করতে থাকে। এবার এখানে কি হয়, নদী নিম্নক্ষয়ের থেকেও পার্শ্বক্ষয় কিন্তু বেশি করে থাকে। তো সে কারণে কিন্তু কি হয়, নদী পার্শ্বক্ষয় করে, নিম্নক্ষয় করে, সে কারণে কিন্তু এখানে তৈরি হয় ভি আকৃতির উপত্যকা। তাহলে ভি আকৃতির উপত্যকা থেকে আমরা জানলাম যে কি না ভি আকৃতির উপত্যকা সাধারণত আর্দ্র অঞ্চলে গঠিত হয়। এই ভি আকৃতির উপত্যকার আরো একটি নাম আছে, সেটা জানো কি? সেটা হচ্ছে বলা হয় গিরিখাত।
তাহলে ভি আকৃতির উপত্যকাকে কি বলা হয় না গিরিখাত। ঠিক এরকমই আরো একটি উপত্যকা আছে। আমি প্রথমেই বললাম নদী কিন্তু আর্দ্র অঞ্চলে একরকম ক্ষয় কাজ করবে এবং শুষ্ক অঞ্চলে আরেক রকম ক্ষয় কাজ করবে। ঠিক একইভাবে উপত্যকাও কিন্তু আলাদা রকম হবে। যেমন আর্দ্র অঞ্চলে গঠিত হলো আমাদের ভি আকৃতির উপত্যকা, এটাই যদি নদী শুষ্ক অঞ্চলে করতো তাহলে কি গঠিত হতো? আই আকৃতির উপত্যকা। তাহলে আই আকৃতির উপত্যকাটা একটু ছবি এঁকে দেখিয়ে দিই, অনেকটা এরকম টাইপের, ঠিক আছে? এটা হচ্ছে আই আকৃতির উপত্যকা। তাহলে এই আই আকৃতির উপত্যকা থেকে আমরা কি বুঝতে পারলাম? এটা হচ্ছে সাধারণত শুষ্ক অঞ্চলে হয়ে থাকে। ভি আকৃতির উপত্যকা সাধারণত আর্দ্র অঞ্চলে হয়ে থাকে। আর ভি আকৃতির উপত্যকার নাম হচ্ছে কি? গিরিখাত। আই আকৃতি উপত্যকার নাম হচ্ছে কি? ক্যানিয়ন। এখান থেকে অনেক কিন্তু কোশ্চেন আসে, ঠিক আছে? এগুলো কিন্তু ভালো করে মনে রাখতে হবে। আর সবসময় মনে রাখবে যে আই আকৃতির উপত্যকা ভি আকৃতির উপত্যকার মধ্যে পার্থক্য করে যদি আমরা পড়ি বিষয়টা আমাদের সামনে আরো সহজ হবে। যেমন আই আকৃতির উপত্যকা এরকম আই এর মতো হয় কেন শুষ্ক অঞ্চলে? কারণ শুষ্ক অঞ্চলে কি হয়, নদীর নিম্ন ক্ষয়টা বেশি হয়, পার্শ্বক্ষয় কিন্তু অপেক্ষাকৃত কম হয়। আমরা বললাম যে ভি আকৃতির উপত্যকাতে নদী কিন্তু কি করছে না, পার্শ্বক্ষয়টা বেশি করছে। তো সে কারণে কিন্তু পার্শ্বক্ষয় বেশি করার কারণে এরকম ভি এর মতো হচ্ছে। কারণ কি, এই পাশের যে অঞ্চলগুলো আছে সেগুলো ক্ষয়প্রাপ্ত হয়েছে, কিন্তু নদীর এখানটায় দেখো এটা শুষ্ক অঞ্চল হচ্ছে, এখানে কিন্তু কি হয় নদীর নিম্নক্ষয় বেশি করে, পার্শ্বক্ষয়টা বেশি কিন্তু করতে পারছে না। তো সে কারণে কিন্তু এই অঞ্চলটায় আই আকৃতির উপত্যকা গঠিত হচ্ছে। এটা কোথায় গঠিত হচ্ছে না শুষ্ক অঞ্চলের উপত্যকায়। তাহলে আই আকৃতির উপত্যকার আরেকটা নাম কি? ক্যানিয়ন। ভি আকৃতির উপত্যকার আরেকটা নাম হচ্ছে গিরিখাত। এবার এই ক্যানিয়ন হচ্ছে পৃথিবীর একটা গ্র্যান্ড ক্যানিয়ন বলে একটা ক্যানিয়ন আছে, যেটা হচ্ছে পৃথিবী বিখ্যাত ক্যানিয়ন। সেটা কোথায়? কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন। তোমাদের শর্ট কোশ্চেন হিসেবে পড়তে হবে এবং শর্ট কোশ্চেনের জন্য মনে রাখা দরকার কি, কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন হচ্ছে পৃথিবীর বিখ্যাত ক্যানিয়ন। তাহলে এই ভি আকৃতির উপত্যকা এবং আই আকৃতির উপত্যকা নিয়ে নিশ্চয়ই কোনো বুঝতে অসুবিধা নেই। এবার আমি কি করব, তোমাদেরকে এই উপত্যকা দুটোর বাইরে ভূমিতে আর কি কি কাজ করে, মানে নদী ক্ষয়কার্যের ফলে আরো কি কি ভূমিরূপ গঠন করে সেগুলো করে। এবার আমরা দেখবো যে নদীর আরো একটি ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ, যেটার নাম হচ্ছে জলপ্রপাত। এই জলপ্রপাত কিভাবে গঠিত হয় জানো? এটাও কিছু ধরো শিলার মধ্যে পার্থক্য থাকার কারণেই কিন্তু এরকম জলপ্রপাতটা গঠিত হয়। কি করে হয় দেখো, কঠিন এবং কোমল শিলাস্তর আমাদের তো আছে ভূমিরূপে, ভূপৃষ্ঠের মধ্যে বিভিন্ন জায়গায় কোথাও কোথাও কঠিন শিলাস্তর অবস্থান করছে, কোথাও কোথাও কোমল শিলাস্তর অবস্থান করছে। তো এই কঠিন এবং কোমল শিলাস্তর যদি ধরো এটা আমি সোজা করে এঁকেছি, তাই তো, এরকম উল্লম্ব ভাবে অবস্থান করে, তাহলে এইটা হলো তোমার হচ্ছে কি কঠিন শিলাস্তর, ঠিক আছে? আর এগুলো হচ্ছে তোমাদের কোমল শিলাস্তর। আলাদা আলাদা সাইন করে দিলাম, এটা কঠিন আর এটা হচ্ছে কোমল শিলাস্তর।
তাহলে এইভাবে যদি গঠিত হয় সেক্ষেত্রে কি হবে? কঠিন শিলা আমরা জানি অপেক্ষাকৃত কম ক্ষয় করে, আর কোমল শিলা কি হয়? বেশি ক্ষয় করে। তাহলে এইভাবে কঠিন এবং কোমল শিলা যদি ক্ষয় করে তাহলে এইরকম হবে না, ভূমিটা অনেকটা সিঁড়ির ধাপের মতো, মানে এটা উঁচু থাকবে, এটা একটু নিচু হবে, আবার এটা এরকম থাকবে, এটা আরো বেশি নিচু হবে। এবার ভাবো এর উপর দিয়ে যদি জল প্রবাহিত হয়, এর উপর দিয়ে জল প্রবাহিত হচ্ছে, তাহলে কি এখানে জলটা পড়বে, আবার এখানে, আবার এরকম ভাবে, এইভাবে জলটা কিন্তু নিচের দিকে নামতে থাকবে, দিয়ে তৈরি হয় কি জলপ্রপাত। তাহলে বোঝা গেল যে জলপ্রপাত কিভাবে গঠিত হয়। ঠিক এই কঠিন এবং কোমল শিলাস্তর এই পাশাপাশি অবস্থান করার ফলে আমাদের যে ভূমিরূপ গঠিত হয় সেটাকে বলা হয় জলপ্রপাত। এটা এই উল্লম্বভাবে না করে অনেক সময় কিন্তু এরকম হরাইজন্টালি করতে পারে, অর্থাৎ এইভাবেও কিন্তু কঠিন এবং কোমল শিলাস্তর অবস্থান করে। সেক্ষেত্রে এটা কঠিন শিলাস্তর, এটা কোমল শিলাস্তর, এইভাবে অবস্থান করে। তাহলে কি হবে, জলপ্রপাতটা এখান দিয়েও তৈরি হতে পারে, তাই না? এখান দিয়ে জল আসবে, এইভাবেও কিন্তু জলপ্রপাত তৈরি হয়ে থাকে। তাহলে জলপ্রপাতের যে ভূমিরূপটা আমরা পড়লাম, সে কঠিন কোমল শিলাস্তর, এটা কিন্তু এই অনুভূমিক ভাবেও থাকতে পারে, আবার উল্লম্ব ভাবেও থাকতে পারে, কিন্তু এটা হতে হবে যে পাশাপাশি অবস্থান করতে হবে, একবার কঠিন শিলাস্তর এবং একবার কোমল শিলাস্তর। এই কারণেই কিন্তু জলপ্রপাতটা গঠিত হয়, কারণ কোমল শিলাস্তরটা অধিক ক্ষয়প্রাপ্ত হয়ে যায় কঠিন শিলা থেকে, তখন জলটা উপর থেকে নিচে এসে পড়ে। এইভাবেই কিন্তু ধাপে ধাপে জলপ্রপাত গঠিত হয়ে থাকে। তাহলে জলপ্রপাত কাকে বলে নিশ্চয়ই বোঝা গেল। আরো এক ভূমিরূপ আছে, সেটা হচ্ছে মন্থকূপ বা পটহোল। এই মন্থকূপ বা পটহোল কিভাবে গঠিত হয় জানো? নদীর গতিপথে যখন ধরো নদী প্রবাহিত হচ্ছে, ঠিক তার উপত্যকার মাঝে অনেক বড় বড় নুড়ি বালি এগুলো কিন্তু থাকে, পাথর থাকে। এই পাথর খণ্ডগুলো যখন নদীর স্রোতের বেগ অত্যন্ত বেশি থাকে, সেগুলো ওখান থেকে কিন্তু অপসারণ হয়েছে। যেমন ধরো এই একটা নদী খাত, ঠিক আছে? এই নদী খাতের মধ্যে দিয়ে জল প্রবাহিত হতে হতে এখানের মধ্যে যে বড় বড় নুড়ি খণ্ডগুলো ছিল বা পাথর খণ্ডগুলো ছিল, সেগুলো যদি ওখান থেকে অপসারণ হয়ে যায়, তাহলে কি হবে, নদীর মাঝে এরকম গর্তের সৃষ্টি হবে না, ছোট ছোট এরকম কিন্তু অনেকটা গর্তের সৃষ্টি হবে। তখন এই যে গর্তগুলো নদী খাতের মধ্যে সৃষ্টি হয় সেগুলোকে বলা হয় কি মন্থকূপ বা পটহোল। এগুলো নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত হচ্ছে, কারণ নদী কিন্তু এই অংশ থেকে যে জায়গার জিনিসটা ছিল সেটাকে অপসারণ করে নিয়ে যাচ্ছে। কেন নিয়ে যাচ্ছে? নদীর স্রোতের বেগ অত্যন্ত বেশি উচ্চ অঞ্চলে বা পার্বত্য অঞ্চলে, সেখানে কিন্তু নদী এইভাবে ক্ষয় কাজ করছে। তাহলে এই ধরনের যে ভূমিরূপটা সেটাকে কি বলে? মন্থকূপ বা পটহোল।
তাহলে বোঝা গেল যে নদী কিভাবে ক্ষয়কাজ করছে। তাহলে আজকে ক্লাসে আমরা কি কি ভূমিরূপ পড়লাম? প্রথমে পড়লাম হচ্ছে ভি আকৃতির উপত্যকা, যেটা কিনা আর্দ্র জলবায়ুতে হয়। আর পড়লাম কি আই আকৃতির উপত্যকা, যেটা কিনা শুষ্ক জলবায়ুতে হয়। তারপর পড়লাম কি জলপ্রপাত আর হচ্ছে মন্থকূপ। তাহলে আমরা চারটে পেলাম ভূমিরূপ আজকের ক্লাসে। এর পরবর্তী ক্লাসে কিন্তু আমরা নদীর ক্ষয়কার্যের ফলে আরো কিছু ভূমিরূপ আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এবার তোমরা বলো যে এর যে জিনিসগুলো আমি পড়ালাম এগুলো থেকে কি কিছু বুঝতে অসুবিধা আছে? যদি বুঝতে অসুবিধা থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারো। তো আমরা প্রথমে ওই পার্থক্য করে করে পড়বো যে ভি আকৃতির উপত্যকা এবং আই আকৃতির উপত্যকা সম্পর্কে, যাতে এটা আমাদেরকে গুলিয়ে না যায়, ঠিক আছে? তাহলে পরের ক্লাসে আমরা এই বিষয়গুলো আরো ডিটেলসে জানবো এবং তোমাদের কাজ হচ্ছে যে নদীর ভি আকৃতির উপত্যকা এবং নদীর আই আকৃতির উপত্যকার মধ্যে তোমরা কতগুলো পার্থক্য বের করলে সেগুলো কিন্তু তোমরা নেক্সট ক্লাসে খাতায় লিখে আনবে। ডেমো ক্লাস কমপ্লিট করার পরে অবশ্যই কিন্তু মনে করে বোর্ডটাকে মুছে আসতে হবে। ক্লাস কমপ্লিট করার পর বোর্ডটাকে মুছে পরিষ্কার করাও কিন্তু একটি স্কিলের মধ্যে পড়ে, এটা অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে। তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।